আজ ২১ জুলাই দুপুর ১টা ৬ মিনিট বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ যুদ্ধবিমান আকাশে উড়েছিল রুটিন ট্রেনিং মিশনে। কিন্তু তার কিছুক্ষণ পরই বিধ্বস্ত হয় বিমানটি ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যান্টিনের ছাদে। স্কুলের ভিতরে তখন ক্লাস চলছিল প্রথম থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। শিক্ষক শিক্ষার্থীরা এমন ভয়াবহ কিছু কল্পনাও করেননি। ফায়ার সার্ভিস জানায়, ঘটনার পরপরই আগুন ধরে যায় ভবনে। তৎক্ষণাৎ দগ্ধ হন নারী, শিশু ও শিক্ষার্থীসহ অন্তত ৩০ জন। তাদের মধ্যে বেশিরভাগই শিশু, যাদের ভবিষ্যৎ এখনও লেখা হয়নি। অথচ আগুনে পুড়ে গেল স্বপ্ন, সম্ভাবনা আর শরীর। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয় আহতদের। সেখানকার চিকিৎসকেরা জানান, প্রতিটি রোগীর অবস্থাই আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানটি পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিকট শব্দে কেঁপে ওঠে ভবন। চিৎকারে ছোটাছুটি, গায়ে আগুন লেগে যায় অনেক শিক্ষার্থীর। কেউ জানালা দিয়ে লাফ দেয়, কেউ জ্ঞান হারায়, আর কিছু শিশুর শরীর থেকে তখনই খসে পড়ে চামড়া। প্রশ্ন উঠছে, স্কুলের মতো জনবহুল এলাকায় বিমান ওড়ার অনুমতি কে দিয়েছে? এর নিরাপত্তা নিশ্চিতে কে ছিল দায়িত্বে? বিমানটি ছিল একক প্রশিক্ষণের। পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। বিমানে তিনি একাই ছিলেন। সেখানে কি ঘটেছিল কোনো যান্ত্রিক ত্রুটি? আইএসপিআর বলছে তদন্ত শুরু হয়েছে। মাইলস্টোন কলেজের জনসংযোগ কর্মকর্তা বলেছেন, শিক্ষার্থীরা আতঙ্কে কান্নায় ভেঙে পড়ে। শিক্ষকদের হাতে হাতে ছোট ছোট শরীরগুলো, কেউ পুড়ে গেছে, কেউ নিস্তেজ। ফায়ার সার্ভিস, পুলিশ, সামরিক বাহিনী সব টিম ছুটে এসেছে উদ্ধার কাজে। তবে জনগণের মনে প্রশ্ন, এই নির্মম ঘটনার দায়িত্ব কে নেবে? জানাতে হবে প্রতিটি নাগরিককে। কমেন্টে লিখুন, আপনার মতে এই ঘটনার জন্য কে দায়ী? আর এই ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ প্রশ্ন তোলে আর কেউ যেন এভাবে দুর্ঘটনার শিকার না হয়।